আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট দল জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে নামবে এপ্রিল মাসের বিশ তারিখ। বাংলাদেশ ক্রিকেট জন্য শুভকামনা রইল। দেখুন, বাংলাদেশ ক্রিকেটের বর্তমানে এখন অধিনায়ক হচ্ছে নাজমুল হোসেন শান্ত। এই সময় এখন যদি সাকিব আল হাসান যদি বাংলাদেশ ক্রিকেটে যদি থাকতো, এখান থেকে আমাদের বাংলাদেশ ক্রিকেটে অনেকটা ভালো হতো। দেখুন, বাংলাদেশ ক্রিকেটে ভালো একটা অলরাউন্ডার নেই। বর্তমানে যাইয়ে নাসির দীর্ঘদিন পর আবারও জাতীয় দলে ফেরার অনেকটা চেষ্টা করছে ভাই। নাসির ভাই দীর্ঘ দুই বছর ক্রিকেট খেলতে পারেনি আন্তর্জাতিক কোনো টিমে, তিনি ভাই দুই বছর কোনো ক্রিকেটই খেলতে পারেনি। নাসির আহমেদ জানিয়েছেন তিনি যে আবারও তাড়াতাড়ি জাতীয় দলে ফিরবে। আর দেখুন, বাংলাদেশ ক্রিকেট দলে বর্তমানে নাহিদ রানা, তারপর রিশাদ হোসেন, তারা ভাই দারুণ পারফর্ম করে। তারপর দেখুন সাকিবের জায়গাটা ধরে রাখতে আছে মেহেদী হাসান মিরাজ, তারপর ভাই লিটন দাস। বর্তমানে বাংলাদেশের তিনজন প্লেয়ার পিএসএল আছে। এখন দেখুন পিএসএল ভাই দুজন এনওসি পেয়েছে, রিশাদ হোসেন এবং লিটন দাস, তারা এখন আইপিএসএল খেলতেছে। আর কদিন পর জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ খেলে নাহিদ রানাও পাকিস্তানে উড়াল দেবে এই পিএসএল খেলতে। এখন দেখুন নাহিদ রানা এখন কেন ছাড়েনি? নাহিদ রানা বর্তমানে বাংলাদেশে একজন বেস্ট বোলার। তাসকিন আহমেদ ভাই, তাসকিন আহমেদের সাথে লখনৌ সুপার জায়ান্টের কথা হয়েছে, তিনি শুধু এই জিম্বাবুয়ের বিপক্ষে তিনি আইপিএল খেলতে খেলতে যাননি। আর দেখুন বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলকে সবাই ভয় পাচ্ছে, ভারত, পাকিস্তান। বাংলাদেশ ক্রিকেট দল বর্তমানে ব্যাটিং, তারপর অলরাউন্ডার পারফরমেন্স সব দিক দিয়ে এগিয়েছে। আর দেখুন নাজমুল হোসেন শান্ত আবারও ক্যাপ্টেন হয়ে ফিরেছে বাংলাদেশ দল। আর আর দেখুন সাকিব আল হাসানের কোনো বোলিং কোনো সমস্যা নেই, তিনিও আবার ফিরবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ।